বিজেপির হঠাৎ করে কি হলো বলুন তো? চারিদিক থেকে বিভিন্ন মন্তব্য এমন আসছে যে বিজেপিকে কেমন একটা অগোছালো সংসার মনে হচ্ছে।
তো আপনাকে তো সেই জায়গাটা রিভাইভ করতে হবে। রিভাইভ করার জন্যে খাটতে হবে, মাঠে যেতে হবে, নিচে লেভেলে কর্মীদেরকে চাঙ্গা করতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। বাংলার জন্য শুভেন্দু মডেলটা খুব দরকার আছে, নাহলে বাংলা খুব কঠিন আছে। না, এটা তো পলিটিক্সে খারাপ কথা না। আপনি যদি আমার সঙ্গে না থাকেন তা আপনার সঙ্গে আমি কেন থাকব? পলিটিক্স তো গিভ অ্যান্ড টেক, পলিটিক্স তো আর কিছু না।
কিন্তু অর্জুনদা, আমাকে একটা কথা বলুন যে যারা আমাকে ভোট দিচ্ছে না, আপনি রাজনীতির লোক, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, যারা আমাকে ভোট দিচ্ছে না আমাকে তো তাদের ভোট নিতে হবে, তাহলেই তো আমি সবার নেতা।
যেখানে আপনি ভাবুন 35 লক্ষ বাড়ি দিয়েছে মোদিজি মুসলমানদেরকে, 35টা ভোট দেয়নি তারা। Where is constitution? কিসের কনস্টিটিউশন? যে লোকগুলো আমাদের সঙ্গে আছে তাদের সঙ্গেই তো আমি থাকবো। বাংলার বাঙালি হিন্দুরা আগামী 5 বছর যদি মমতা ব্যানার্জি শাসন থেকে যায়, থাকতে পারবেন না আপনারা।